আমি কি বলতে চাচ্ছিলাম, সকালে ওপেন হয়ে গেছে, বললাম জঙ্গিগুলো।
पार्टी बदल लिया साला।
এটা এই ব্যাপারে আর কোনো কথা কখনই বলবো না, কারণ আমি যদি বলতে চাই তাহলে ওটা খারাপ হয়ে যায়। ওই পক্ষ থেকে আসে যে আমি ভিউ বাড়াতে চাচ্ছি, ভিউ বাড়াতে চাচ্ছি। আমি গৌতম শাহ কখনো ভিউ বাড়াই না। আমি কখনো চিন্তা করি, আমি রান্নার ভিডিও দিলে আমার লাখ লাখ ভিউ হয়ে যায়, আমার এই সুর দিয়ে কিন্তু কোনো ভিউ আসে না। আমি আরেকটা কথা বলতে চাই, আমি গর্ব করে বলতে চাই যে আমি বুবলি এই 2-3 মাস আসার পর আমি হিউজ ভিউ পাইছি, হিউজ আমি ডলার পাইছি। যে এটা এই ব্যাপারে আর কোনো কথা কখনই বলবো না, কারণ আমি যদি বলতে চাই তাহলে ওটা খারাপ হয়ে যায়। ওই পক্ষ থেকে আসে যে আমি ভিউ বাড়াতে চাচ্ছি, ভিউ বাড়াতে চাচ্ছি। আমি গৌতম শাহ কখনো ভিউ বাড়াই না। আমি কখনো চিন্তা করি, আমি রান্নার ভিডিও দিলে আমার লাখ লাখ ভিউ হয়ে যায়, আমার এই সুর দিয়ে কিন্তু কোনো ভিউ আসে না। আমি আরেকটা কথা বলতে চাই, আমি গর্ব করে বলতে চাই যে আমি বুবলি এই 2-3 মাস আসার পর আমি হিউজ ভিউ পাইছি, হিউজ আমি ডলার পাইছি, যে চিন্তা করা যায় না, যেটা চিন্তা করা যায় না। 2 মাসে আমি বুবলির কাছ থেকে আমি কি ডলার পাইছি, কারণ বুবলির ভিডিও দিয়ে আমি কামাইছি। আমার সাথে যে আগে না গেছে তার কাছ থেকে আমি 10 টাকা কামাইতে পারি নাই, আমি একটা চেয়ার কিনতে পারি নাই। আর এখন বুবলি আসার পর বিশ্বাস করবেন না, উপর আমার বাবা মার মানে কি বল। এর আগে যে শ্যুটটা আপনারা দেখেছেন, অরিন্দম বেদি কিন্তু খুশি হয়ে আজকে অপুর জন্য স্পেশালি, অপু শিডিউল ছিল না, আপনারা হয়তো জানেন অপু এত ব্যস্ত, আমিও ব্যস্ত, তাদের অনুরোধে কিন্তু আটক করছি অরিন্দম বেদি নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন আমরা এটা একটা নতুন প্রজেক্ট, এটা আজকেই করলাম, দেখলে একটু নতুন প্রজেক্ট শুরু করলাম, সামনে অনেক চমক আছে, তো আমি হাইকি রাখতে চাচ্ছি, দেখি কি হয়, সবাই তো দেখবো।
আগে দেখা গেল যে চিত্রনায়িকা বুবলির সাথে একটা পর একটা প্রজেক্ট, আজকে কাকে নিয়ে আসছে?
আমি ওই যে আপনারা বলেন আমি সিন্ডিকেট নিয়ে কাজ করি, আসলে সিন্ডিকেট নিয়ে কাজ করি না, আমি সবাইকে নিয়ে কাজ করি। আমি যেহেতু একজন কোরিওগ্রাফার, আমার সাথে সবাই কাজ করবে, আমিও করব, এটাই তো।
এতে করে শিল্পীর সাথে কি আপনার মনোমালিন্য হয় না? তারা রাগ করে বা অভিমান করে না?
না না, এটা হয় না। হয় কি, সবাই আমাকে ভালোবাসে তো, আর সবাই চায় যে আমি তাকে নিয়ে কাজ করি, তাকে নিয়ে কাজ করি। আমাকে ক্লায়েন্ট যখন বলে যে দাদা এই সাথে কথা বলেন বা একে নেন বা আমার এই প্রোডাক্ট আপনি কাকে মানে চান, মানে আমি কাকে বেশি পছন্দ করব বা প্রোডাক্টের জন্য কাকে ভালো লাগবে সেই বা অনুযায়ী আমি সেভাবে মডেল বলেন বা আমাদের সেলিব্রিটি বলেন আমি বেছে নিই।
নাই, আমি একটা চেয়ার কিনতে পারি নাই। আর এখন বুবলি আসার পর বিশ্বাস করবেন না, উপর আমার বাবা মার মানে কি বলবো, এই আল্লাহ তাকে বাঁচায় রাখুক, ভগবান তাকে বাঁচায় রাখুক। বুবলির ভিডিও ছবি ছাড়লে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার। আমি তাকে দিয়ে আমি লাখ লাখ টাকা কামিয়ে ফেলছি শুধু আমার ফেসবুকে। তাহলে আমি কেন ওকে খারাপ বলবো? নো, এই বললাম না, এই বিষয়ে কোনো কথাই বলবো না। তাহলে কি হবে যে আমি ভিউ বাড়াতে চাই।
আপনার এই আবেগটা তার কি ছিল না?
ও
এতদিনের সম্পর্ক দাদা বোনের, যে আমার দাদা
আপনারা বলবেন সেগুলো, আমি কেন বলবো? আপনারা বলবেন যে আপনারা দেখছেন, আমি তো চুরি করি নাই, আমি তো কোনো বেয়াদবি করি নাই, আপনারা দেখছেন, আপনারা বলবেন।
তার তার তো কোনো।